প্রিয় শিক্ষার্থী, এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। দেখো এখানে রয়েছে a to the power two, আবার রয়েছে b to the power minus one divided by a to the power minus two রয়েছে into b whole to the power two, মানে হোল স্কোয়ার, ঠিক আছে? এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি একটু লক্ষ্য করো। এ একটা এ, এ একটা এ, তাহলে আমরা কি নিতে পারি? একটা এ কে বেস হিসেবে নিতে পারি। দেখো রয়েছে টু, আমরা তো সূত্র জানি মাইনাসে মাইনাসে প্লাস টু। কিভাবে আমরা আবারও দেখানোর চেষ্টা করতেছি। রয়েছে ইন্টু, আমরা দিয়ে ফেললাম, রয়েছে বি মাইনাস ওয়ান, এখানে কিছু নেই মানে কি রয়েছে? ওয়ান রয়েছে। এখানে কিছু নেই মানে কি আছে? মানে মানে ওয়ান রয়েছে। তাহলে এখন আমরা কি দিতে পারি? মাইনাস ওয়ান। কেন দিলাম একটু লক্ষ্য করো, এর উপরে রয়েছে টু। খেয়াল করো, আমরা যখন উপর থেকে নিচে নিয়ে আসতেছি তখন কি লিখতে পারি?
সূত্র।
A to the power m divided by a to the power n সমান সমান এম মাইনাস এন। কেন দিলাম? শুধুমাত্র ভাগ করার কারণে। এখন দেখো এখানে রয়েছে ভাগ উঠিয়ে দেওয়ার কারণে আমরা কিন্তু নিয়ে আসছি, কিন্তু এখানে প্লাস কেন আসলো? এখানে তো মাইনাস আছে, ওই মাইনাসে মাইনাসে প্লাস।
সূত্রের মাইনাস।
আশা করি বুঝতে পেরেছ। দেখো এখানে এর উপরে দুই দুই আর দুই যোগ করলে হয় চার, এখানে রয়েছে ইন্টু দিলাম। দেখো বির উপরে মাইনাস টু। এখন বির উপরে মাইনাস টু যদি হয়, আমরা এটার একটা সূত্র জানি। কোন সূত্র? দেখো a to the power four into one divided by b square, এর উপরে রয়েছে টু। তাহলে এটা দ্বারা এটাকে যদি গুণ করি তাহলে কত হয়? A to the power eight into, এখানে দেখো দুই গুণ কত হয়? চার, one divided by b to the power four, ঠিক আছে? এখন এটা কোথায় যাবে? উপরে গুণ হবে। খেয়াল করো a to the power eight R b to the power four, এটাই আমাদের অ্যান্সার। সহজ না? আবার একটু লক্ষ্য করো, এখানে জাস্ট দেখো দুইটা বেসের জন্য একটা নিলাম, এই যে টু রাখছি। এখন আমরা যখন ভাগটা উঠিয়ে দিচ্ছি, ভাগের পরিবর্তে কি আসে? বিয়োগ আসে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সেই প্লাসটা দিয়েছি টু। আবার বি নিয়েছি, এই যে বি মাইনাস ওয়ান রয়েছে লিখেছি, এখন ভাগ উঠিয়ে দিলে কি হয়? বিয়োগ। রয়েছে কি ওয়ান, এখানে কিছু নেই মানে কি মনে মনে ওয়ান রয়েছে। দেখো দুইটা যোগ বিয়োগ করার পরে যা হয় সেটা লিখেছি।
A to the power four, এখানে ওয়ান। এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু এরকম লিখেছি a to the power minus one সমান সমান আমরা লিখতে পারি ডিভাইডেড বাই এন, লিখতে পারি কি না? এটা জাস্ট সূত্র, সেই সূত্রটাই কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে? One divided by B square, ঠিক আছে? তাহলে আমরা দেখো চার রয়েছে, চার দুগুণ আট, a to the power eight, আবার বি এর উপরে স্কোয়ার রয়েছে, টু টু গুণ করলে হয় আমার ফোর, সেক্ষেত্রে a to the power eight এটা উপরে রয়েছে আর b to the power four, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি।